Hello friends, welcome to my channel Dreamer Shain. তো ফাইনালি কিন্তু আজ WBMCC তাদের রাউন্ড অন কাউন্সিলিংয়ের যে রেজাল্ট সেটা পাবলিশ করে দিয়েছে। এবার হচ্ছে যে সকলেই অপেক্ষা করে আছো যে রাউন্ড ওয়ানে কেমন কাট অফ যাচ্ছে, এটার অপেক্ষায় কিন্তু অনেকেই আছে। তো চলো আজকে এই ভিডিওতে আমরা কাট অফ নিয়ে ডিসকাস করবো যে রাউন্ড ওয়ানে কেমন কাট অফ গেল। প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ কিন্তু আমরা কাট অফ নিয়ে ডিসকাস করবো। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে অ্যান্ড তোমাদের সকলের সেই অপেক্ষার অবসান কিন্তু আজ হতে চলেছে। অ্যান্ড আমরা দেখে নেব যে কোন কলেজে আজকে আর কি ক্যাটাগরি ওয়াইজ লাস্ট অ্যালোটেড হলো সেটাও আমরা দেখে নেব। পাশাপাশি আমরা যে এক্সপেক্টেড কাট অফ দিয়েছিলাম সেটার সাথে আর কি কতটা ম্যাচ করছে কাট অফের সেই আর কি ডিফারেন্সটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো আমাদের এই ডিসকাশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই তোমরা চেষ্টা করো সম্পূর্ণ ডিসকাশনটা দেখার। তো চলো শুরু করি আমাদের আজকের ডিসকাশন। তার আগে এটা বলে রাখি যে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নি, অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও অ্যান্ড আমাদের Telegram চ্যানেলে কিন্তু তোমরা জয়েন করে যাও। তো চলো শুরু করি। দেখো NEET 2025 West Bengal round one cut off, finally কিন্তু আমরা কাট অফ পেয়ে গেছি অ্যান্ড সেই কাট অফটাই তোমাদের সামনে এখন তুলে ধরবো। তো তার আগে যেটা বলেছিলাম যে NEET 2025 most expected final cut off আমি তোমাদেরকে যেটা দিয়েছিলাম সেটা দেখো, এই হচ্ছে সেই কাট অফটা, ঠিক আছে। তো এটার সাথে কতটা ম্যাচ করছে আজকে রাউন্ড ওয়ানের কাট অফ সেটাও আর কি তোমাদের সামনে তুলে ধরবো ডিটেলসে। এখানে আমরা দিয়েছিলাম 41,390, 49,864, 41,508, 1,09,853, 1,61,489, 5,89,493। এইভাবে আর কি তোমাদের কাছে আর কি স্টেট র্যাঙ্ক, ক্যাটাগরি র্যাঙ্ক সব দিয়েই আর কি তোমাদেরকে ডিটেলসে ডিসকাস করেছিলাম, সেটা তোমরা হয়তো অনেকেই দেখেছো। তো চলো আজকে আমরা রাউন্ড ওয়ানে কাট অফ পেয়ে গেছি, তো সেই কাট অফটা তোমাদের সামনে তুলে ধরি, তারপরে আসছি যে এক্সপেক্টেড কাট অফের সাথে কতটা ম্যাচ করছে। তো চলো শুরু করি। তো এই দেখো WB West Bengal অর্থাৎ রাউন্ড অন কাট অফ কী আছে, রাউন্ড ওয়ানে আমাদের কেমন কাট অফ গেছে, কোন ক্যাটাগরি ওয়াইজ কেমন কাট অফ গেছে। তো দেখো এখানে ক্যাটাগরি রেখেছি অল ইন্ডিয়া র্যাঙ্ক, আর তার পাশে যেটা রেখেছি লাস্ট অ্যালোটেড কলেজ। এবার যদি আমরা দেখি ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে আমাদের অল ইন্ডিয়া র্যাঙ্ক আর কি কাট অফ র্যাঙ্ক যেটা গেছে সেটা 41,522, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গল রাউন্ড ওয়ানে ইউআর ক্যাটাগরির কাট অফ র্যাঙ্ক গেছে 41,022। কোন কলেজে লাস্ট ক্যান্ডিডেট অ্যালোটেড হয়েছে না কোচবিহার গভর্নমেন্ট মেডিকেল কলেজ, যেটা হচ্ছে মহারাজ জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ আছে সেটা। ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে রাউন্ড ওয়ানে কাট অফ র্যাঙ্ক গেছে 48,942, কোচবিহার মেডিকেল কলেজে কিন্তু লাস্ট অ্যালোটেড হয়েছে ওবিসি এ ক্যাটাগরি। এরপরে যদি আমরা ওবিসি বি ক্যাটাগরি ক্ষেত্রে দেখি তাহলে ওবিসি বি ক্যাটাগরি ক্ষেত্রে রাউন্ড ওয়ানে কাট অফ গেছে 45,712 অ্যান্ড লাস্ট অ্যালোটেড হয়েছে যে কলেজে সেটা হচ্ছে যে জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজ। এরপরে যদি আমরা দেখি ইডব্লিউএস ক্যাটাগরি ক্ষেত্রে, তাহলে ইডব্লিউএস ক্যাটাগরি ক্ষেত্রে কাট অফ র্যাঙ্ক গেছে 1,09,683 অ্যান্ড এটাও কিন্তু লাস্ট অ্যালোটেড হয়েছে জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজে।
এরপরে যদি আমরা দেখি এসসি ক্যাটাগরি ক্ষেত্রে, তাহলে এসসি ক্যাটাগরি ক্ষেত্রে কিন্তু রাউন্ড ওয়ানে কাট অফ র্যাঙ্ক গেছে 1,61,258 অ্যান্ড লাস্ট যে কলেজে অ্যালোটেড হয়েছে সেটা হচ্ছে যে কোচবিহার গভর্নমেন্ট মেডিকেল কলেজ। এরপরে যদি আমরা দেখি এসটি ক্যাটাগরি ক্ষেত্রে, তাহলে এসটি ক্যাটাগরি ক্ষেত্রে কিন্তু রাউন্ড ওয়ানে কাট অফ র্যাঙ্ক গেছে 5,86,593 অ্যান্ড লাস্ট যে কলেজে অ্যালোটেড হয়েছে সেটা হচ্ছে যে কোচবিহার গভর্নমেন্ট মেডিকেল কলেজ। তো এটাই হচ্ছে যে আমাদের NEET 2025 round 1 আমাদের ওয়েস্ট বেঙ্গলের কাট অফ, ঠিক আছে। প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ আমাদের এখানে তুলে ধরলাম, সাথে সাথে কোন কলেজে লাস্ট অ্যালোটেড হয়েছে সেটাও তুলে ধরলাম, যাতে তোমাদের কাছে একদম পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে অ্যান্ড তোমাদেরকে বুঝতে সুবিধা হয়। এবার আসবো যে আমরা তোমাদেরকে যে এক্সপেক্টেড কাট অফ দিয়েছিলাম সেটার সাথে এই কাট অফের কতটা মিল আছে, কেন তোমরা ভরসা করছো আমাদের এই চ্যানেলটাকে, বা তোমরা ওই কাট অফ দিয়ে কোনোরকমভাবে কোনো বিভ্রান্তকর কিছু জিনিস হয়েছে কিনা সেটা একটু তোমাদেরকে একটু দেখানো দরকার বা তোমাদেরকে একটু সেটা দেখাই। তো দেখো এখানে কত গেছে, এখানে কাট অফ র্যাঙ্ক দেখা ইউআর এর ক্ষেত্রে গেছে 41,522। আমরা কত বলেছিলাম দেখো, আমরা বলেছিলাম 41,390, অলমোস্ট কিন্তু একদম ক্লোজ গেছে। আমরা এখানে আরও একটা জিনিস বলেছিলাম যে 98 to 99% কিন্তু কাট অফটা এরকম যেতে চলেছে। তো দেখো তোমরা দেখলে বুঝতে পারবে যে 98% কিন্তু কাট অফটা একই আছে। এরপরে যদি দেখো ওবিসি এর ক্ষেত্রে আমরা কত বলেছিলাম 49,864, এখানে দেখো 48,942, সো ক্লোজ প্রায় বলাই যেতে পারে। বাট হ্যাঁ, ওবিসি বি এর ক্ষেত্রে আমরা যে প্রেডিকশানটা দিয়েছিলাম সেটার ক্ষেত্রে একটু মানে আর কি এদিক ওদিক হয়েছে, সেটা দেখো এখানে ওবিসি বি এর কাট অফ র্যাঙ্ক আছে 45,712, আমরা এক্সপেক্টেড কাট অফে বলেছিলাম যে 41,508 মতো যেতে পারে, তো এটাই একটু ডিসপুট হয়েছে এদিক ওদিক। তারপরে যদি ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে দেখো 1,09,853 আমরা বলেছিলাম, কাট অফ কত গেছে 1,09,683, 53 বলেছিলাম 83 গেছে, ঠিক আছে। এরপরে দেখো যদি তোমরা এসসি ক্যাটাগরির ক্ষেত্রে দেখো 1,61,489 বলেছিলাম, কাট অফ গেছে গেছে 1,61,253, সো ক্লোজ 99% সেম। তারপরে দেখো এসটি ক্যাটাগরির ক্ষেত্রে কত বলেছিলাম আমরা 5,89,493, কত গেছে কাট অফ 5,86,593। তো তোমরা দেখিয়ে নিলে যে এক্সপেক্টেড কাট অফের সাথে অ্যাকচুয়াল কাট অফের কি মিল গেছে। তো আশা করি এই সমস্ত ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার। তার পাশাপাশি রাউন্ড ওয়ানে কেমন কাট অফ গেছে সেটাও তোমাদের কাছে ক্লিয়ার, সেটা তোমরা জেনে গেছো। তো আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ছিল, তো আশা করি ভিডিওটা তোমাদের সকলে ভালো লেগেছে। তাহলে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলটাকে তোমরা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো পুরো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you. দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। নেক্সট কিন্তু আমরা প্রত্যেকটা গভর্নমেন্ট মেডিকেল কলেজে কলেজ ওয়াইজ কেমন কাট অফ গেছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো, যাতে করে রাউন্ড 2 এর জন্য তোমাদেরকে মানে আর কি অনেকটা বুঝতে সুবিধা হয় যে কোন কলেজে কেমন কাট অফ যাচ্ছে, কোন কলেজটা তুমি রাউন্ড 2-তে চুজ করতে পারো। তাছাড়াও সমস্ত আপডেট তো আসবেই। তো চলো দেখা হচ্ছে আমাদের তাহলে নেক্সট কোনো ভিডিওতে।